রবিবার সকাল সকাল রথের দড়ি টানতে মল্লারপুর শিববাড়িতে জমায়েত হয়েছে বহু ভক্ত। উল্লেখ্য, আজ রথযাত্রা উৎসব, আর এই রথযাত্রা উৎসবের সকাল নটা নাগাদ মল্লারপুর শিববাড়িতে প্রভু শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পুজো দিয়ে রথে করে গোটা মল্লারপুর বাজার পরিক্রমার আয়োজন করল মল্লারপুর শিববাড়ি কমিটি। মূলত আজ এই রথযাত্রা উৎসবে বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুর শিববাড়ি থেকে পুরো মল্লারপুর বাজার পরিক্রমা করা হবে এই রথ নিয়ে। আর আজকের এই রথযাত্রা উৎসবে বিভিন্ন রকম হরিনাম সম্প্রদায়ের দল ও বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে রথের সাথে নগর পরিক্রমায় মেতে উঠেছে ওই এলাকার ভক্তরা। আজকের এই অনুষ্ঠানে জমায়েত হয়েছে বিভিন্ন এলাকার বহু ভক্ত।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর nine nine three two zero seven eight six nine four অথবা eight five nine seven five eight seven six seven eight এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।